আমরা আমাদের শিশুদের জেদকে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি? কোনো ধরনের না বলে, না শব্দটাকে ব্যবহার না করে আমরা তাদের জেদকে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি? শিশুর জেদকে নিয়ন্ত্রণ করার জন্য এই না বা নো শব্দটিকে বলা যাবে না, কিন্তু আমি তাকে সেই কাজটা করতেও দিব না বা তৎক্ষণাৎ তাকে সেই কাজটা করার অনুমতিও দেব না। তাহলে এই নোটাকে আমি কিভাবে ইউজ করব? ফর এক্সাম্পল, শিশু এসে মাকে বলল যে মা আমি পার্কে যেতে চাই, বা আমি এখন পার্কে যাব, ঘুরতে যাব। তখন মা বলবেন it's okay, আমরা অবশ্যই ঘুরতে যাব, কিন্তু মা অফিসের মিটিংটা শেষ করে তারপর তোমাকে নিয়ে ঘুরতে যাব, তাহলে আমরা আরো বেশি মজা করতে পারবো। এই পর্যায়ে আমরা একটা sandwich technique ইউজ করব। সেটা হচ্ছে যে একটা নোকে দুইটা ইয়েসের মাঝখানে স্যান্ডউইচ করে দেব। তার মানে আমি তাকে বলছি যে হ্যাঁ আমরা যাব, অবশ্যই যাব, এটা একটা ইয়েস। তারপরে বলছি যে আমার মিটিংটা শেষ করে তারপর আমরা যাব, তাহলে অনেক মজা করতে পারবো। তাহলে দুইটা ইয়েসের মাঝখানে যে নো, মানে এখন যাব না, এই নোটাকে আমি sandwich technique বলছি আমরা, যে স্যান্ডউইচের মতো দুই পাশ থেকে আটকে দিলাম। তার মানে আমি নো বলেছি, কিন্তু শিশুটা সেই নোটাকে বুঝতে পারেনি। যখন আমরা আমাদের শিশুকে কোনো কিছু করার জন্য ইয়েস বলছি, তখন তারা অলরেডি কাম ডাউন হয় ইয়েসটা শোনার পরে, এবং পরবর্তীতে আমার নো শোনার জন্য সে ফিজিক্যালি মেন্টালি তৈরি হয়ে থাকে, প্রস্তুত প্রস্তুত হয়ে থাকে, এবং পরবর্তীতে সে ওয়েট করতে থাকে কখন মা তাকে ওই ইয়েসটা বলবে। বিষয়টা যদি একটু সহজ করে বলি, তার মানে হচ্ছে এই মুহূর্তে তার ডিমান্ডটাকে আমি পূরণ করতে পারছি না, কিন্তু আমি কোনো নো তাকে বলছি না, আমি কিন্তু ইয়েস বললাম, এবং এই ইয়েসটার মধ্যে কিছু সময় আমি পার হতে দিলাম, যে ওয়েট করে। এই যে ওয়েট করছে সে, তার মানে সে বুঝতে পারছে যে তাকে ওয়েট করতে হবে মায়ের মিটিংটা শেষ হওয়ার আগ পর্যন্ত, তারপর আমরা পার্কে ঘুরতে যাব। তার মানে প্রথমে সে ইয়েস শুনলো, যার কারণে তার ভিতরে মেন্টালি একটা কামনেস আসলো, এবং পরবর্তী ইয়েস শোনার জন্য সে ওয়েট করলো, এবং এতে করে আমরা শিশুর জেদগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবো, এবং তৎক্ষণাৎ সে যা চাচ্ছে বা যা বলছে সেটা তৎক্ষণাৎ আমি তাকে সামনে এনে দিলাম না, অথবা তার কথাটা সাথে সাথে শুনলাম না। এতে হবে কি, শিশু ওয়েট করা শিখবে, অপেক্ষা করা শিখবে, এবং এটা তার ডেভেলপমেন্টের জন্য, তার টেন্ট্রামটাকে কমিয়ে আনার জন্য অনেকটাই সহায়তা করবে।